আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে বিশেষ আলোচনা। আর আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। আপনাকে স্বাগত একুশে বিজনেসে। স্বাস্থ্য আমাদের একটা মৌলিক অধিকার, তো স্বাস্থ্যসেবা খাত নিয়ে কথা বলতে চাই। অনেক সংস্কার হচ্ছে অনেক সেক্টরে, এই খাতে সংস্কারটা আসলে কিভাবে চাচ্ছেন? কিছু আমরা সাম্প্রতিক সময়ে কিছু অপ্রীতিকর ঘটনাও দেখলাম এই খাতে, সেটার আসলে সমাধানটা আসলে কিভাবে করা যায়?
ধন্যবাদ, এটা গুরুত্বপূর্ণ সময়ের কথা। সেটা হলো যে আমাদের স্বাস্থ্য খাতে সংস্কার, স্বাস্থ্য খাতের সংস্কার কিন্তু ডে বাই ডে হচ্ছে।
হুম হুম।
ইদানিং কথাবার্তা হচ্ছে, 100 দিনের আলটিমেটাম হয়েছে, সেগুলা তো আছেই। তো ইদানিং যে অরাজকতা সৃষ্টি হয়েছে, এগুলো একটা ইনসিডেন্ট, আমার মনে হয় যে এইখানে হঠাৎ করে ঘটে গেছে।
আচ্ছা। হুম হুম হুম।
কিছু উচ্ছৃঙ্খল মানুষ তো সবসময় থাকেই, সেই জায়গা থেকে এত উদগ্রীব হওয়ার কিছু নাই।
সব সময় থাকে। আচ্ছা আচ্ছা।
এটা সরকার অধিগ্রহণ করবেন এবং বিচারের আওতায় নিয়ে আসলে ভবিষ্যতে এগুলা না
মানে একটা বিচ্ছিন্ন ঘটনা বলতে পারি। অবশ্যই বিচ্ছিন্ন ঘটনা হলেও আমাদেরকে আসলে এই বিষয়ে সতর্কতা অবশ্যই থাকতে হবে।
হয় না। হ্যাঁ, মানে আপনার চিকিৎসক বান্ধব, মানে চিকিৎসা বান্ধব কিছু আইনের কথা বলা হচ্ছে, বিশেষজ্ঞগণ কথা বলছেন।
হুম হুম হুম। আচ্ছা।
আমার মনে হয় যে একটা অপ্রাপ্তির জায়গায় আপনি যদি চিকিৎসককে আঘাত করেন, সেটার চাইতে আমার মনে হয় বিচারিক প্রক্রিয়ার মধ্যে আনলেই ভালো।
হুম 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 হুম। আচ্ছা।
যেমন যিনি ইনসিডেন্ট ঘটালো তাকে আমরা বিচারের পদ্ধতিতে আনতেছি, কিন্তু একজন ডাক্তার যখন অবহেলা করবে তাকে বিচারের পদ্ধতিতে, তাকে আঘাত করা তো আসলে ঠিক না।
হুম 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 হুম
একটা প্রতিষ্ঠানে আঘাত করা তো ঠিক না, প্রতিষ্ঠান তো দোষ করে নাই, একজন ডাক্তার তো দোষ করতে পারে, একটা প্রতিষ্ঠান তো দোষ করে নাই। সেই জায়গা থেকে আমি মনে করি যে যে আলোচনাটা হচ্ছে যে কিছু চিকিৎসা বান্ধব আইন লাগবে, সেই আইনের মধ্যে আসলেই এগুলো কমে যাবে। কিন্তু আপনি দেখেন, আগে মানুষ অ্যাসিড নিক্ষেপ করত, অ্যাসিড নিক্ষেপের পরিবর্তিতে সরকার আইন করেছে, ইমপ্লিমেন্ট করেছে, এখন কিন্তু কমে গেছে না?
হুম হুম হুম। আমরা এখন কিন্তু এটা শুনতেই পাই না একদম।
কমে গেছে। অতএব আইন এবং ইমপ্লিমেন্ট এটা হলে চিকিৎসা বিজ্ঞানও, চিকিৎসা সেবাটাও লাইনে আসবে, জবাবদিহিতার আওতায় আনতে হবে।
হুম হুম। এবং মানবিক মনোভাব নিয়ে কাজ করতে হবে সবাইকে।
ধরুন আমি একজন স্বাস্থ্যসেবক, আমার প্রতিষ্ঠান আছে, আমি আলোক হেলথ কেয়ারের সেবা দিচ্ছি, সেটা আমারও একটা জবাবদিহিতা থাকা উচিত।
জি। হুম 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 হুম।
আমি মানুষের সাথে প্রতারণা করছি কিনা, আমি মানুষকে কষ্ট দিচ্ছি কিনা, আমার প্রতিষ্ঠান কষ্ট দিচ্ছে কিনা, ডাক্তারদের ব্যবহার কেমন, স্টাফদের ব্যবহার কেমন, নার্সের ব্যবহার কেমন, এগুলো দেখলে আমার মনে হয় যে আমার যদি একটা জবাবদিহিতার মধ্যে নিয়ে আসে তাহলে চিকিৎসার গুণগত মান বাড়বে। এটা বাড়ছে কিন্তু।
আচ্ছা।
আপনি দেখেন 20 বছর আগের কথা চিন্তা করেন আর এখনকার কথা চিন্তা করেন, পরিবর্তন হয়েছে।
হুম হুম। আচ্ছা।
তো সেই জায়গায় আমি আশাবাদী মানুষ, এই ইনসিডেন্ট কোনো সমস্যা না। আর চিকিৎসকদের বান্ধব ইদানিংয়ে কিন্তু চিকিৎসকরা চেয়েছে তাদের জন্য একজন করে নিরাপত্তা কর্মী চেয়েছে।
হুম হুম হুম।
আসলে একজনে কি নিরাপত্তা দিতে পারে? কোনো গ্রুপ অফ পিপল যদি ঘটনা ঘটায়, আপনাকে অ্যাটাক করে, আপনি একজন তো এনাফ না।
হুম হুম। একজন তো সেটা প্রতিহত করতে পারবে না, এনাফ না।
অর্থাৎ আপনার জায়গায় আপনি সঠিক থাকেন, আমার জায়গায় যদি আমি সঠিক থাকি, আমার মনে হয় কেউ চিকিৎসা নিতে যেয়ে গণ্ডগোল করতে যায় না,
হুম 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 হুম। মানে কাজে সৎ থাকলে আসলে এরকম ঘটনা ঘটার সম্ভাবনাটাও নাই আসলে।
সম্ভাবনা কম। আর কিছু উচ্ছৃঙ্খল পোলাপান তো থাকেই, উচ্ছৃঙ্খল লোকজন থাকে কীরকম, হ্যাঁ, যে হয়তো ঠিকমতো উত্তর না পেলে চড়াও হয়ে যায়।
হুম হুম হুম। এটা সব দেশেই সব কালেই ছিল। হুম হুম হুম।
তো উত্তরগুলোও সঠিক দেওয়া উচিত, আবার যারা প্রশ্ন করতেছে তাদেরও কিন্তু বোঝা উচিত।
হুম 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 হুম।
অতএব এই দুইটা মিলে সমন্বয় করে আইন করতে হবে, ইমপ্লিমেন্ট করতে হবে।
একদম।
আস্তে আস্তে এটা অ্যাওয়ারনেস বাড়াতে হবে যে চিকিৎসক কারো শত্রু নয়, এবং যারা চিকিৎসা নিতে আসছে তারাও শত্রু নয়।
হুম হুম হুম।
সেটা সরকারি জায়গায় বিনামূল্যে পাবে, বেসরকারি জায়গায় পয়সা দিয়ে পাবে,
এবং সবাই সবাইকে সম্মান করলেই কিন্তু আসলে সমস্যার সমাধান হয়ে যায়।
সম্মান করলে হবে।
আমরা কিন্তু আসলে একটা ঘটনাবহুল একটা সময় পার করছি। আমরা ডেঙ্গু নিয়ে এর আগে অনেক কথা শুনতাম, আগস্ট সেপ্টেম্বর বেশি শুনতাম, কিন্তু এবার কিন্তু একটু কম শুনছি। ডেঙ্গু নিয়ে আসলে আমাদের কতটা সতর্ক থাকা উচিত? সেপ্টেম্বর মাস তো আসলে যতটুকু আমি জানি যে বেশ পিক আওয়ার ডেঙ্গুর জন্য। কি করছি আমরা?
আপনি যদি এক দশকের কথা চিন্তা করেন, ডেঙ্গুর 5বার সেপ্টেম্বর মাস পিক আওয়ারে গেছে এক দশকে।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা
অক্টোবর আগস্টও গিয়েছে, অক্টোবর মাস 3বার গিয়েছে যে পিক আওয়ারটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
সেই জায়গায় বিশেষজ্ঞগণ বলছেন যে সেপ্টেম্বর মাস আমাদের ডেঙ্গুর প্রকোপ বাড়তে পারে, সে জায়গায় সতর্ক থাকতে হবে।
হুম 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 হুম
আর পাশাপাশি যারা বলছেন যে ডেঙ্গু পিছিয়ে গেল কিনা আলোচনায়, এখন আলোচনায় তো বন্যা, মহামারী বন্যা আসছে, এর মধ্যে সরকার পরিবর্তন, সব কিছু মিলে টালমাটাল।
হুম হুম হুম
তো এই ডেঙ্গুটা কম গুরুত্ব পেয়েছে। আর পাশাপাশি ডেঙ্গুটা বাড়ার কারণ আছে।
হুম
এখন দেখবেন এই সরকার পরিবর্তনের পরে মেয়র, কমিশনাররা এবং আমাদের যারা আছে সরকার মানে পাবলিক প্রতিনিধি, তারা অ্যাবসেন্ট হচ্ছে, অফিস ঠিকমতো করছে না।
হুম হুম হুম। আচ্ছা
সেই জন্য তাদের নেতৃত্ব এবং ওই মশক নিধনের যে প্রোগ্রামগুলা মনে হয় স্লথ গতি, যার কারণে আমাদের ডেঙ্গুর প্রাদুর্ভাবটা বাড়তে পারে।
আচ্ছা।
সেই জায়গার থেকে আপনার মাধ্যমে আমি সবাইকেই জানাতে চাই, আমরা যে যে জায়গায় আছি সবাই যেন আশপাশ পরিষ্কার রাখি, আমাদের নিজ উদ্যোগে আমরা যেন মশারি খাটিয়ে ঘুমাই আমাদের, এবং উপসর্গের শুরুতেই জ্বর যদি আসে, জ্বর যে কোনো ধরনের জ্বরই হোক, চিকিৎসকের পরামর্শ নিলে আমরা মনে হয় ভালো থাকবো।
মানে জ্বর হলে আমরা হ্যাঁ টেস্ট করে ফেলবো। হুম। এবং ডেঙ্গুর ব্যাপারটা কিন্তু অনেকভাবে চেঞ্জ হচ্ছে, সময়টা চেঞ্জ হচ্ছে, ভেরিয়েন্ট চেঞ্জ হচ্ছে, মানে একটা বিশদ ব্যাপার আসলে। এটা আসলে একভাবে চিন্তা করলে হবে না, আসলে এক এক সময় এক একভাবে এসে আক্রমণ করছে। আমরা স্বাস্থ্য খাত নিয়ে আরও অনেক কথা আপনার কাছ থেকে শুনবো, একটা ছোট্ট বিরতি নিয়ে আসি। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
আবার স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি রহমান রনব। দর্শক, বিরতির আগে দেশের স্বাস্থ্যসেবা খাত নিয়ে কথা বলছিলাম আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেনের সাথে। আবার ফিরছি সে আলোচনায়। জনাব লোকমান হোসেন, আমরা জানি যে আমরা স্বাস্থ্যসেবা খাতে কিন্তু বেশ উন্নতি করছি, আমরা আরও উন্নতি করতে হবে। তো এর মধ্যেও যেটা হচ্ছে একটা বড় সংখ্যা কিন্তু আসলে বিদেশ নির্ভর। কেন আসলে, কিভাবে কমানো যায়?
ধন্যবাদ, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে অনেক বছর যাবতই স্বাধীনতার পর থেকেই তো আমাদের চিকিৎসাটা বেশিরভাগ ধনিক শ্রেণীর জন্য বিদেশ নির্ভর, সেই 52-54 বছর হয়ে গেল।
হুম হুম হুম
তা আমরা আস্তে আস্তে কমতেছে এটা, কিন্তু এখনও মানে লক্ষণীয়, হাজার হাজার কোটি টাকা বিদেশে যায়।
হুম। আচ্ছা। হুম হুম
অর্থাৎ কি আমাদের 18 কোটি মানুষের দেশ, 17 বা 18 কোটি যদি ধরি, যথেষ্ট WHO যে গাইডলাইন সেই অনুযায়ী আমাদের কিন্তু চিকিৎসক, নার্স বা অন্যান্য কলাকৌশলী যারা আছেন এটার প্রায় অর্ধেক আমাদের আছে।
হুম।
তার মানে এটাকে সংখ্যাকে বাড়াইতে হবে, যেমন বিশেষজ্ঞ চিকিৎসকের সংখ্যা বাড়াতে হবে। অনেক ডিপার্টমেন্টই মানে ধরেন আমরা নেফ্রোলজিস্ট যদি ধরি, হেমাটোলজিস্ট যদি ধরি, এরকম অনেক ডিপার্টমেন্টই আছে যে আমাদের অপ্রতুলতা রয়েছে, বিশেষজ্ঞ ডাক্তার নাই।
আচ্ছা
আরেকটা হলো যে চিকিৎসক অনেক মেডিকেল কলেজ হয়েছে, আমরা চিকিৎসক পাচ্ছি। তো সেই তুলনায় এখনও এই চিকিৎসকরাও যারা ভালো করছে বা অন্য প্রফেশনে বিদেশে চলে যাচ্ছে, সেই জায়গার থেকে আমাদের হাসপাতালের সংখ্যাও কম আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
সেই জায়গায় আপনাদের হাসপাতালের সংখ্যা বাড়াতে হবে, সরকারের বাজেটে তো চেষ্টা করছে। ইতিমধ্যে লক্ষণীয় যে আপনি গত 2-3 বছরের সমালোচনা মনে হয় জানেন যে সরকার যে বাজেট দেয় সেই বাজেটটা কিন্তু ডিপার্টমেন্ট খরচ করতে পারে না, স্বাস্থ্য মন্ত্রণালয় খরচ করতে পারে না। অর্থাৎ এখানে লোকবলের স্বল্পতা রয়েছে। আমাদের স্ট্রাকচার বাড়াতে হবে, আমাদের ইনভেস্টমেন্ট যেমন বাজেট আসতেছে এগুলো খরচ করতে হবে। প্রপারভাবে খরচ করলে আপনার ফেসিলিটিস বাড়লে আস্তে আস্তে বিদেশ সংখ্যা হয়তো কমে যাবে। আরেকটা হলো যে বিদেশে আমরা আশেপাশের দেশগুলো যদি কল্পনা করেন, তারা কিন্তু আমাদের চেয়ে কস্টলি। বলা হয় যে স্বল্পমূল্য, নো, কোনোটাই না।
আচ্ছা, তাই।
আপনি যদি আমাদের হার্টের অপারেশন এখন কিন্তু 2-3 লাখ, 4 লাখ টাকায়, 5 লাখ টাকায় হচ্ছে।
হুম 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 হুম
আপনার ওখানে কিন্তু আপনার আশেপাশের দেশগুলোতে কোনো দেশেই কিন্তু ভালো প্রতিষ্ঠানে $5,000 নিচে না।
হুম হুম হুম
তো $5,000 যদি দেন তাহলে আপনি চিন্তা করেন আমাদের দেশে ফিসই বেশি, তারপরে একটা 2-3 জন মানুষ যেতে হয়, 15 দিন 1 মাস থাকতে হয়, সব কিছু মিলে কিন্তু আমার ধারণা যে 30-40 লাখ টাকার নিচে একটা হার্টের অপারেশন হয় না।
হুম হুম হুম। খরচটা বেশিও হয়ে যেতে পারে। একদম।
কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, আমাদের দেশে আইনের কারণে কিডনি ট্রান্সপ্লান্টটা ওইভাবে ফ্লারিশ হচ্ছে না, ওইভাবে স্ট্রাকচার গড়ে উঠতেছে না, হসপিটালগুলো গড়ে উঠতেছে না।
হুম হুম।
আমাদের অনেক স্বল্প মূল্যে কিন্তু আমাদের দেশে কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে। আপনি যদি পার্শ্ববর্তী দেশের কথাও বলেন, আমাদের চেয়ে ফিস অনেক বেশি, আর পাশাপাশি 2-3 মাস থাকতে হয় একটা পরিবার, সেই জায়গায় অনেক টাকা খরচ হয়। সেই জায়গা থেকে আমাদের স্বল্পতা তো রয়েছে। আমাদের এই প্রতিষ্ঠানগুলো যদি আমরা বাড়াই, আর বিশেষ করে আমাদের যে সমস্ত সার্জনস আছে, সার্জন বিশেষজ্ঞ সার্জনরা আছে, তাদের ট্রেনিং বাড়াতে হবে।
হুম। আচ্ছা।
তাদের ট্রেনিং, আমরা যারা আছি, আমিও যদি আমার নিজেকে কল্পনা করি, আমারও ট্রেনিং বাড়াইতে হবে, আমারও অভিজ্ঞতার দরকার আছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
তো আমি একটা হসপিটালের নেতৃত্ব দেবো, সে কতটুকু মেধাবী, আমি সেই মেধা তৈরি করতে হবে।
একদম।
এইটা আমি মনে করি আপনার মাধ্যমে বলতে চাই, সরকারের দায়িত্ব আছে আমাদেরকে শিখাক, আমাদের বিভিন্ন এই কলাকৌশলীদের, ডাক্তার, নার্স বা ম্যানেজমেন্টের এগুলো বাড়াতে হবে। যেমন সবচেয়ে যেটা কমতি, আমাদের মাঝখানে ডাক্তার এবং রুগীর মাঝখানে কাজ করার তেমন কোনো ইয়ে নেই, অর্থাৎ হলো কাউন্সিলর।
আচ্ছা।
কাউন্সিলর ইয়ে করে। আলোক হেলথ কেয়ার কী করে? আলোক হেলথ কেয়ার ধরেন সাধারণ পিপলকে কাউন্সিল করার জন্য আমরা পিআরও তৈরি করতেছি, এবং ডাক্তারদের মধ্য থেকে যারা চিকিৎসা বিজ্ঞানটা বুঝে, রুগীদের সাথে কথা বলার জন্য, ধরেন একজন সার্জন তো অনেক সময় কথা বলতে পারবে না, একজন বিশেষজ্ঞ ডাক্তার কিন্তু অনেক সময় কথা বলতে পারবে না, মাঝখানে আমরা কোঅর্ডিনেটর বানাচ্ছি, যে কোঅর্ডিনেটররা এই বিশেষজ্ঞ ডাক্তার এবং রুগীর মাঝখানে এরা কথা বলবে, রুগীকে বলবে যে হ্যাঁ আপনার এই অপারেশনটা এরকম, বা আপনার রুগীর অবস্থা এই, রিপোর্ট এই, আমার স্যার চিকিৎসা বা ম্যাডাম চিকিৎসা দিয়েছেন, এত ঘন্টার মধ্যে আপনি সেরে উঠবেন ইনশাআল্লাহ।
হুম, হুম। হুম, হুম। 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 আচ্ছা। হুম, হুম। হুম, হুম, হুম।
এই কথাটাও কিন্তু রুগীকে আশ্বস্ত করতে হবে। এখন যদি বলা থাকে, জিজ্ঞাসা থাকে, সেই প্রশ্নের উত্তর যদি প্রাইভেট প্রতিষ্ঠানে না পায় তাহলে কেমন হবে?
সেটাই।
সরকারি প্রতিষ্ঠানেও কিন্তু এই জবাবদিহিতা আসা উচিত।
মানে ভালো একটা কাউন্সেলিং আসলে ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ, কাউন্সিলর তৈরি করতে হবে। হ্যাঁ,
এবং আমাদের ডাক্তাররাই তো বাইরের দেশে যে ভালো চিকিৎসা দিচ্ছেন, আবার অনেকে আমাদের দেশে পড়তেও আসছেন।
অনেক অনেক ভালো কাজ করছে আমাদের বাংলাদেশের ডাক্তাররা।
তো সেটাই। তো আমরা তো চাইবো যে আমাদের স্বাস্থ্যসেবা খাত আরও অনেক উন্নত হবে। তো আমি একটু জানতে চাইবো যে বিদেশ নির্ভরতার কথা বলছিলাম, এটা কেন জানি শুধু যেটা আমরা বুঝি আর কি, ভারত নির্ভরতাই আসলে, বিদেশ নির্ভরতা মানে ভারত নির্ভরতা। তো এইটা থেকে কি একটু বের হয়ে আসা যায় কিনা, মানে এর চাইতে স্বল্প খরচে একটু ভালো মানের চিকিৎসা?
ভারত বিশাল জনসংখ্যার দেশ, বিশাল বড়, আমাদের মনে হয় যে 30-35টা দেশের সমান বাংলাদেশের।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
তো সেই জায়গায় তো তাদের দক্ষতা আছেই। একটা হলো জনসংখ্যার দিক দিয়েও বেশি এবং দেশের আয়তনের দিক দিয়েও বেশি, এবং তাদের স্বাধীনতা কিন্তু আমাদের অনেক আগে, আমার অনেক আগে।
হুম, অবশ্যই। হুম, হুম, হুম। হুম, হুম।
আর আপনারা জানেন যে ভারত হিন্দু অধ্যুষিত, তারা আগের থেকেই এই ধর্মের মানুষগুলো অনেক শিক্ষিত আগের থেকে।
হুম, হুম। হুম, হুম।
আমরা তো আমাদের দেশের ইতিহাস 50-52 বছরের, 53 বছরের, সেখান থেকে আমরা অনেক সময় ঝগড়াই করছি, উন্নয়নের বাদ দিয়ে ঝগড়া করেছি। সেই জায়গায় ঝগড়ার থেকে আমরা বেরিয়ে আসতে পারলে আমরা বিদেশ নির্ভর, ভারত নির্ভরতা, ভারতের বাইরে আপনি কোথায় থাইল্যান্ডে যাবেন, সিঙ্গাপুরে যাবেন, সেখানেও ওই একই কস্টলি বা তার চেয়ে বেশি।
হুম, হুম। ওখানে তো বেশ। হুম, হুম। হুম, হুম।
সিঙ্গাপুর তো আমাদের বলা হয় যে সিঙ্গাপুরকে বলা হয় যে আরেকটা ইউরোপ, তাই না, বা একটা উন্নত দেশ, সেই জায়গায় সিঙ্গাপুর আরও কস্টলি।
একদম। আচ্ছা, আচ্ছা।
আপনি যাবেন কোথায়? তার চেয়ে যদি আরও সিনসিয়ার হই, এই চিকিৎসা বিজ্ঞানটাই আমরা ভারত লেভেলে নিয়ে যেতে পারবো যদি আমরা ঐক্যবদ্ধভাবে 10-15 বছর কাজ করি, তাহলে দেখবেন যে অনেক ভারত নির্ভরতা কমে যাবে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম, হুম। আমরা আশা করতে পারি আমরা যে ভারত থেকে এই রোগী এখানে আসবে, কম খরচে সেবা পাবে, সে আশা আমরা ভবিষ্যতে রাখতেই পারি।
সেটা তো আপনি দেখেন পশ্চিমবঙ্গ বা আদার্স যারা আছে, সেভেন সিস্টাররা, এরা তো আমাদের কাছে আসতেই পারে আমরা যদি উন্নতি করি, কিন্তু সেই অ্যাটিটিউড নিয়ে মানুষের মানবিক হয়ে উন্নতি করতে হবে।
হুম, হুম। একদম। হুম, হুম। একদম। সংস্কার অনেক হচ্ছে, এই সেক্টরে অনেক সংস্কার করতে হবে। আসলে আমাদের সেই জায়গাটা আছে, আসলে সেই জায়গায় যাওয়ার মতো। তো আমরা আসলে অনেক সেক্টরে কিন্তু স্বয়ংসম্পূর্ণ হয়েছে এটা বলছি। আমরা স্টিল সেক্টরের কথা বলি, সিমেন্ট সেক্টর, আমরা মেডিসিন সেক্টরে বলি যে আমরা স্বয়ংসম্পূর্ণ। তারপরেও একটা কথা চালু আছে যে আমরা তো আবার এক্সপোর্টও করি। তো এক্সপোর্ট কোয়ালিটি আর লোকাল কোয়ালিটির মধ্যে কিছুটা পার্থক্য। অনেকে আবার একটু বিদেশি ওষুধগুলো পছন্দ করে। এই জিনিসটাকে আপনি আসলে কিভাবে দেখেন?
এটা আমি দীর্ঘদিন আমি স্বাস্থ্যসেবার সাথে জড়িত, যদিও আমি ডাক্তার না।
হুম।
এইটা যেমন আপনি শুনতেছেন আমিও শুনতেছি, এবং কিছু প্রমাণ তো আছেই, কিছু প্রমাণ আছে যে সেই জায়গায় এটা সরকারের দেখার ব্যাপার, এটা আমার মতো সাধারণ মানুষ কিন্তু এই লেভেলে কাজ করতে পারবে না।
একদম। হুম, হুম। সরকারকে দেখতে হবে একদম। হুম, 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 হুম। পারবে না। হুম।
সে জায়গায় আমি আপনার মাধ্যমে আমি সরকারকে অনুরোধ করতে চাই যে সকল প্রোডাকশন একই হবে, আমার দেশের জনগণ যা খাবে বিদেশে ওটা এক্সপোর্ট হবে, টাকা যাই লাগুক, সরকার প্রয়োজনে সাবসিডি দিক, আমার দেশের জনগণের জন্য সরকার দিবে না, এটা কি করে হয়?
একদম। হুম, হুম। হুম। সেটাই।
অতএব আমি মনে করি একই ফ্যাক্টরিতে তৈরি হবে, একইভাবে মানে এক্সপোর্ট হবে, লোকালি হবে।
হুম। মানে মান নিয়ন্ত্রণ হচ্ছে কিনা ঠিক মতো এটা সরকারই দেখভাল করবে।
সেই জায়গা থেকে আমরা আলাদা করব না, আলাদা করলে এটা মানবিক হবে না।
সেটাই। হ্যাঁ, চিকিৎসা খাত নিয়ে অনেক কিছু শুনলাম। আমি একটু আলোক হেলথ কেয়ার নিয়ে শুনতে চাই। আমরা দেখছি যে আলোক হেলথ কেয়ার ইদানিং খুব ভালোই করছে। বিশেষত্ব আসলে কি, আমি যদি অন্য হাসপাতালের সাথে তুলনা করতে বলি, কি চিকিৎসা সেবা দিচ্ছেন আপনারা?
এই কথাই মানে আমার আলোচনায় মনে আপনি বুঝতে পারছেন যে আলোক কেন ভালো করছে।
হুম, হুম। কিছুটা চলে এসেছে। জি।
একটা হলো আমি প্রথম শুনতে চাই যে আমার কি অপারগতা আছে, আমি কি কোথায় ভুল করতেছি।
হুম, হুম।
আমি রোগীদের সাথে ইন্টারাকশন যখন হয়, রোগীদের কথাগুলো আমি শুনি, শুনে আমার ডাক্তাররা বা আমার বিশেষজ্ঞরা কি খারাপ করছে সেটা সংশোধনের চেষ্টা করি।
হুম, হুম। হুম।
আর পাশাপাশি আমি মনে করি যে আমাদের যেমন আমাদের কিছু বিশেষত্ব আমি তৈরি করার চেষ্টা করতেছি, যেমন আমাদের ইতিমধ্যে শুরু হয়েছে পেনলেস নর্মাল ডেলিভারি, অর্থাৎ ব্যথামুক্ত নর্মাল ডেলিভারি।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
আমরা দেখবেন ঢাকা শহরে 96-98% আমরা সিজারিয়ান অপারেশন করছি।
হুম।
সেই জায়গার থেকে এই একটা সিজারিয়ান অপারেশন করলে <clears throat> medical science বলে যে একটা মায়ের স্বাস্থ্যের একটু দুর্বলতা চলে আসে, ঝুঁকি চলে আসে।
ঝুঁকিটা বেশি থাকতে পারে। হুম, হুম।
সেই জায়গা থেকে যদি আমরা নর্মাল ডেলিভারির এই সেশনটা যদি ডেভেলপ করতে পারি, তাহলে মায়েদের যেমন একটু দুর্বলতা কমবে।
হুম।
পাশাপাশি এইটা তো প্রাকৃতিকভাবে করলেই ভালো হয়, সন্তানটাও ভালো হবে।
সেটাই।
সেই জায়গা থেকে আমরা কাজ করতেছি।
হুম হুম হুম
ডিটেলটা সরকার মানে ডাক্তার হলে ভালো হইতো, আমি তো ব্যবস্থাপক হিসাবে আমি এইটুকু ব্যবস্থাপনা পরিচালক হিসেবে এর চেয়ে বেশি বলতে পারি না।
হুম
আরেকটা হলো যে আমাদের গাইনি অনকোলজি, বাংলাদেশে গাইনি অনকোলজি আমাদের মায়েরা ওভারিয়ান ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত বেশি হচ্ছে, বছর বছর কিন্তু এটার সংখ্যা বাড়ছে।
হুম হুম।
তাই ওইরকম কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে এতটা ডেভেলপ করে নাই সরকারি বেসরকারি জায়গায়। আমি ট্রায়াল দিচ্ছি গাইনি অনকোলজিটা।
আচ্ছা
আরেকটা হলো যে আমাদের 12 থেকে 18% দম্পতি বাচ্চা পাচ্ছে না।
আচ্ছা।
এই বাচ্চা পাওয়ার লক্ষ্যে তারা দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে, তারা মানে সঠিক ও খুব প্রপার জায়গায় অনেক মানুষই পৌঁছতে পারছে না।
হুম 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 হুম।
সেজন্য ধরেন আমার দেশে যদি আমি এই সিকোয়েন্সটা ডেভেলপ করতে পারি, এই আইভিএফ সেন্টারটা ডেভেলপ করতে পারি, ইতিমধ্যে আমরা আইওয়াই শুরু করেছি, আইভিএফটা শুরু করব।
আচ্ছা।
আমার ইচ্ছা যে আমি একটা আন্তর্জাতিক মানের আইভিএফ সেন্টার তৈরি করব। তাহলে তিনটা ব্যাপার হলো, একটা হলো নর্মাল ডেলিভারি, গাইনি অনকোলজি এবং আইভিএফ সেন্টার। এই তিনটা হলে মায়েদের জন্য আমি কিন্তু ভালো ব্যবস্থা করলাম।
হুম হুম।
পাশাপাশি অন্যান্য জায়গায় আমি ভালো করছি, আমার একটা উন্নত মানের ডায়াগনস্টিক করার চেষ্টা করতেছি, যে এখনও অনেক হাজার হাজার স্যাম্পল কিন্তু বিদেশে পরীক্ষার জন্য যায়।
আচ্ছা। হুম হুম হুম।
সেই জায়গাতে আমি চেষ্টা করতেছি যে আমার লক্ষ্যমাত্রা হলো আগামী 30 সালের মধ্যে আমি একটা সমৃদ্ধ ডায়াগনস্টিক করার চেষ্টা করব, যেখানে ভুল ত্রুটির সম্ভাবনা কম থাকে, মানসম্মত না
এবং কম খরচে মানসম্মত সেবা পাবে সাধারণ মানুষ, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত। তো সেটা আমরা প্রত্যাশা করবো। এবং আমরা তো জানি যে স্বাস্থ্যসেবাটা আমরা পাচ্ছি তার 65% আসলে আপনারাই দিচ্ছেন, বেসরকারি খাত দিচ্ছে।
বেসরকারি পর্যায়ে।
তো সেই খাতকে আসলে এগিয়ে যেতে হবে, বিশ্বমানের করতে হবে। সেই শুভকামনাই থাকলো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, ইটিভি কর্তৃপক্ষকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে দেশের স্বাস্থ্যসেবা খাতের নানা দিক ও করণীয় কথা বলছিলেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হসপিটাল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ লোকমান হোসেন। দর্শক, নিচ্ছি একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একটি বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।